kasba tv, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা। আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
বাবুই পাখি একাধারে শিল্পী, স্থপতি এবং সামাজিক বন্ধনের প্রতিচ্ছবি। এ বাসা টেনে ছেঁড়া কঠিন কাজ। তালসহ গাছপালার সঙ্গে সঙ্গে হারিয়ে যাচ্ছে বাবুই পাখির দৃষ্টিনন্দন বাসাগুলো। বাবুই পাখির বাসা আজ অনেকটা স্মৃতির অন্তরালে বিলীন হতে চলেছে। অথচ আজ থেকে প্রায় ২০ বছর আগে গ্রামগঞ্জে মাঠে ঘাটের তাল গাছে দেখা যেত বাবুই পাখির নিপুণ কারুখচিত বাসা। ঝাঁকে ঝাঁকে বাবুই পাখি উড়ে যেত, আবার বাসায় বসে বাবুই পাখির কিচিরমিচির করত। কিন্তু এমন দৃশ্য বর্তমানে বিরল। স্বাধীনভাবে বেঁচে থাকার পরিবেশ দিন দিন সংকুচিত হচ্ছে বাবুই পাখির জন্য। ফলে প্রকৃতি থেকে হারিয়ে যাচ্ছে বাবুই পাখি। অনেকে বলছেন কসবা, তালতলা সহ কয়েকটি গ্রামে দু একটি তাল গাছে এদের বাসা ও বিচরণ থাকলেও আগের মতো আর নেই। তারা বলছেন কয়েক বছর আগেও গ্রাম কিংবা শহরেও সড়কের পাশে তাল গাছে এদের বাসা ও বিচরণ ছিল। বর্তমানে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে গ্রাম অঞ্চল থেকে হারিয়ে যেতে বসেছে প্রকৃতির এক অপরূপের সৃষ্টি বাবুই পাখি। এখন আর সারিবদ্ধ তালগাছের পাতায় ঝুলতে দেখা যায় না তাদের বাসা, শোনা যায় না কিচিরমিচির শব্দ। অকারণে গাছ কেটে ফেলা থেকে বিরত থাকতে হবে। তালগাছ রোপণ করলে পরিবেশের ভারসাম্য বজায় থাকত। এতে অতীতের মতো বাবুই পাখিও বাসা বাঁধবে।
কসবা উপজেলায় এককালে বাবুই পাখিদের আনাগোনা ছিল তাল গাছে এবং বিভিন্ন খেজুর গাছে বাসা বাঁধত, কিচিমিচি করত।
জি জি।
এই শব্দগুলো এখন আর নেই। অনেক গাছ কেটে ফেলেছে, নিধন করার ফলে তাল গাছের এই যে বাসা, বাবুই পাখির বাসার যে মানুষকে প্রকৃতির এবং আনন্দের ধুলা দিত, সেই ধুলাটা কিন্তু এখন দেখা যাচ্ছে না। কেন?
আগে বাবুই পাখির আনাগোনা ছিল, এখন তাল গাছের সারা দেশেই তাল গাছের অভাব, সেজন্য বাবুই পাখির আনাগোনা নেই। আমাদের গ্রামে তাল গাছ আছে, তাই অল্প অল্প ওই বাবুই পাখি আছে, আগের মতো নেই আর কি। আর তালতলা গ্রামে অনেক তাল গাছ আছে, অন্য অন্য এলাকাতে নেই। এই বিধায় তালতলা ঐতিহ্যবাহী তাল গাছ, এজন্য আমাদের গ্রামের নাম তালতলা। আমার নাম নাজমুল হুদা মিলন, তালতলা।
তাল গাছ আমাদের সৌন্দর্য। তালতলাতে অনেক তাল গাছ আছে, তাল গাছ নিয়ে তালতলা পরিচিত। কসবা থানাতে তালতলা ছাড়া অন্য জায়গায় অন্য কোথাও আর তাল গাছ দেখা যায় না। তাল গাছ আমাদের বিজলি প্রতিহত করে, তাল গাছ আমাদের অনেক উপকারী। আমি মোহাম্মদ সেলিম সরকার, সরকার এন্টারপ্রাইজ।
তাল গাছ পরিবেশের ভারসাম্য রক্ষা করে।
সুপ্রিয় দর্শক, কসবা উপজেলার অধিকাংশ গ্রামগুলোতে এককালে তাল গাছ রোপণ করা হতো, কিন্তু এখন আর এক শ্রেণীর লোকদের বৃক্ষ নিধনের ফলে তাল গাছ আর চোখে পড়ছে না। কসবা সভার উপকণ্ঠে তালতলা গ্রামে তাল গাছের রোপণ করার ফলে বেশ এক সৌন্দর্য বর্ধন পরিলক্ষিত হয়েছে। যদিও মানুষের আনাগোনার ফলে ঠিক বাবু পাখি সেখানে বাসা বাঁধে না, কিন্তু তাল গাছের সারি সারিবদ্ধভাবে দেখা যাচ্ছে। বিজলি বর্ষণেও তাল গাছ মানুষকে বাঁচাতে এবং জীবন রক্ষার্থে সহায়তা করে। তাল গাছের কবিতার আমার মনে করে দিল। তাল গাছের প্রকৃতির সৌন্দর্যকে বৃদ্ধি করে ভারসাম্যকে রক্ষা করে। তাই আমাদেরকে সচেতন হতে হবে এবং তাল গাছ রোপণ করে পরিবেশকে রক্ষা করার জন্য বাবুই পাখির যে শিল্প নিয়ে যে বাসা বাঁধে, বাবুই পাখির কিচিমিচিতে ভরে ওঠে, প্রাণ চাঞ্চল্য হয়ে ওঠে গ্রামের লোকজনের। আমরা আশা করব তাল গাছ রোপণ করে সমাজের প্রাকৃতিক এবং সৌন্দর্যকে বৃদ্ধি করব, এমনটা প্রত্যাশা করেছেন সচেতন মহল। তালতলার তাল গাছ তলা থেকে আমি ক্ষমানসী ঢালি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।